Hello friends, welcome to my channel. আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে রবিবারের সকাল, আর এই যে দেখো আমাদের এই ঘরে এই জানলাটা ছিল না, এটা একটা দেয়াল শোকেস টাইপের ছিল। এত গরম পড়েছে প্রচণ্ড, তো ওই জন্য এটাকে কেটে, দেয়াল শোকেসটাকে কেটে আমরা জানলা বানিয়ে নিয়েছি। আর ঘরে দুটো জানলা ছিল, কিন্তু খুব একটা হাওয়া পাস হচ্ছিল না, ওই জন্য সবটা মানে ওইটা কাটতে হয়েছে নতুন করে। আর এই যে রুমটাকে দেখো কি অবস্থা, কারণ এগুলো আমাদের নতুন করে রুম ডেকোরেশন হবে, তো সব কিছু বাইরে বার করে দিয়েছে। আর এই ওপরেও কাজ হচ্ছিল, এখানে একটা অ্যাসবেস্টার ভেঙেছিল, তো এখানে কয়েকজন থাকতো যারা নাটক করতো। তো যাই হোক, সেসব আমি পার্সোনাল কথা বলছি না। এই দরজাটাও ভাঙা ওদের জন্য, তো এগুলো সব নতুন করে ঠিক করা হবে। আর উপরেও মানে কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে। আর এই ঘরগুলো মনে হচ্ছে ভাড়া দেওয়া হবে, আমি এখন ঠিক জানি না। তো আর আমার ঘরের জিনিসপত্র সব এখানে রাখা হয়েছে। আর এই ওপরে এই জায়গাটাতে একটুখানি মানে খুব জল জমছিল, তো এই জায়গাটাতে একটু নেট সিমেন্ট করেছে, বলেছে এখানে প্রতিদিন জল দিতে, তো ওই জন্য আমরা একটু ওপরে এসেছিলাম জল দিতে। আর আজকে হচ্ছে দশহরা পুজো, তো সকাল থেকে রান্না বান্না সেরকম কিছু নেই। তো আজকে পান্তা, ওই জন্য বাবা সকালবেলা চিংড়ি আর মাছ নিয়ে এসেছিলো, তো যেগুলোকে আমি ধুয়ে কেটে ফ্রিজে রেখেছি। তারপরে আমরা সবাই মিলে গিয়েছিলাম, আমাদের গাছে খুব আঁশফল হয়েছে, আর একটা রাস্তার ধারে না, ওই জন্য সবাই পেরে নিচ্ছিল, আর এমনি পাখিতেও নষ্ট করছিল, ওই জন্য জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল। আর এই যে সকাল থেকে এগুলো নিয়েই আমরা হচ্ছে ব্যস্ত ছিলাম, রান্নাবান্না নেই বলে সব ঘোরাঘুরি হচ্ছিল। আর সারাদিন আজকে আমাদের পান্তা, সন্ধ্যের পরে পুজো হলে রান্না হবে। আর এই যে বাড়ির কাছে একটা গাছ আছে, সেটাতেও আঁশফল ভর্তি হয়ে গেছে, তো এই আঁশফলটা একটু মানে হয়ে গেছে, আর ওগুলো এখনও ছোট ছোট আছে। তো আমি বলছিলাম যে পুজো দেবো, কিছু পেরে দাও, তো ওই জন্য এখানে আমার জন্য আঁশফল পেরে আনছিল। দেখো, দেখি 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 দেখি, দাঁড়াও দাঁড়াও।
কে চান করছে এখানে? নো নো, জানি না তো। এটা কেন ভালো লাগছে চান করতে? খুব ভালো হচ্ছে না? কেন মার বলেছি?
তো তারপর আমরা বেরিয়ে পড়েছি পুজো দিতে যাবো বলে মা আর আমি। আর আমরা পুজো দিতে গিয়ে গেছি প্রায় 3:30 নাগাদ, তাও ঠাকুরমশাই এসে পৌঁছায়নি। এই যে এখানেই পুজো হবে, এখানে এটা বড় মন্দির, শিব ঠাকুর, মনসা ঠাকুর আর হচ্ছে শীতলা মা। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে বাড়ি আসতে আসতে প্রায় 5:30 বেজে গেছিলো। তো ওই জন্য মা বললো তাড়াতাড়ি রান্না করে নে, সকাল থেকে সবাই পান্তা। তো ওই জন্য আমি এখানে হচ্ছে কিনা দই কাতলা বানাবো, আর চিংড়ি হচ্ছে কিনা পটল চিংড়ি বানাবো। আর সন্ধ্যে থেকে হচ্ছে কিনা সবাই পান্তা খেয়ে আছে তো সকাল থেকে, তো ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।